Had to wait forty.
ছক্কা কিভাবে মারতে হয় তা দেখিয়ে দিলেন তানভীর ইসলাম। পুরো ইনিংসে বাংলাদেশ হাঁকিয়েছে মাত্র তিনটি ছক্কা, যার দুইটি মেরেছেন রিশাদ হোসাইন আর একটি মেরেছেন তানভীর ইসলাম, যেখানে তানভীরের ছক্কাটা ছিল বিশাল। উল্লেখ্য যে এদিন প্রথম ওয়ানডেতে মিরপুরের রহস্যজনক পিচে বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে পাঠায় উইন্ডিজ, আর ব্যাট করতে নেমে শুরুতেই দুই উইকেট হারায় বাংলাদেশ। দলীয় আট রানেই বাংলাদেশ হারায় দুই ওপেনারকে। সেখান থেকে দারুণ একটা পার্টনারশিপ গড়েন নাজমুল হোসেন শান্ত আর তাওহিদ হৃদয়। ভালো খেলতে থাকে এই দুই ব্যাটার, তবে পিচ অত্যাধিক বাজে আচরণ করায় রান আসছিল একটু ধীর গতিতে। এরই মধ্যে দলীয় উনআশি রানের মাথায় বাংলাদেশ হারায় তাদের তৃতীয় উইকেট। বত্রিশ রান করে আউট হন শান্ত, ভেঙে যায় পার্টনারশিপ, তবুও ফিফটি তুলে নেন হৃদয়। এরপর নব্বই বল থেকে একান্ন রানের ইনিংস খেলে হৃদয় আউট হলেও অভিষেক হওয়া অঙ্কন খেলেন ছেচল্লিশ রানের ইনিংস, আর অধিনায়ক মিরাজের ব্যাট থেকে আসে সতেরো রান। শেষ দিকে রিশাদ দুইটা বিশাল ছক্কা হাঁকিয়ে করেন তেরো বলে ঝোড়ো ছাব্বিশ রান, আর এক ছক্কায় তানভীর নয় রানে আউট হয়ে ফিরলে নির্ধারিত ওভারের দুই বল বাকি থাকতে অল আউট হয়ে যায় বাংলাদেশ। এখন দেখার পালা মিরপুরের এই পিচে কেমন ব্যাটিং করে উইন্ডিজ, সেই সাথে বাংলাদেশের বোলাররা কি চমক দেখাতে পারে সেটাও দেখার অপেক্ষায়।